চমৎকার খুবই গর্জেস একটি পাটি বোরকা কালেকশন নিয়ে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সম্পূর্ণ হাতে কাজ করা সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটি অরিজিনাল দুবাই জুমকাপুর উপরে এই সম্পূর্ণ হাতে কাজ করা কাঠ পার্টি পাটি বোরকাটি আমাদের কাছে পেয়ে যাবেন যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বোরকাটি একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন অরিজিনাল দুবার জুম কাপড় ওপরে হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক হাতে সম্পূর্ণ হাতে কাজ করা সম্পূর্ণ হাতে কাজ করা পাট পার্টি পাটিপোট কাতে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কারসবি করা থাকবে ব্যাক সাইড একটা একদম সলিড দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি থাকবে একদম সলিড ফ্রন্ট সাইডটি খুবই চমৎকারভাবে সম্পূর্ণ কারসুবি কাজ করা আপনার দুই হাতে থাকবে সম্পূর্ণ কারসবি কাজ করা দেখতে পাচ্ছেন দুই হাতে কারসুবি কাজ করা থাকবে আপনার ভরার সুবিধা তো দুই পাশে দুই বেল থাকবে দুই পাশে দুইটি বেল থাকবে পড়া সুবিধার্থে সবাই আমরা কথা না বারে সরাসরি কালার আপডেট চলে যাব কালার আপডেট দেখানোর আগে আপনার সব প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য জাপ আছে সেগুলো দেখে দিচ্ছি প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন অন্যায় হিসেবে আপনি চমৎকারভাবে কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসে যে অন্যায় জাপটি খুবই লং ফ্রসে অন্যায় জাপটি প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি অন্যায় জাপ পেয়ে যাবেন আপনি সর্বপ্রথম যে কালারটি দেখাচ্ছে সেটা হলো আপনার পানি কালারটি সবার পছন্দের একটি কালার পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই গর্জিয়াস এই বোরকাগুলো পানি কালারটি রয়েছে আমাদের কাছে অভেলেবেল রয়েছে আমাদের কাছে নোট কালারটি সবার পছন্দ একটি কালার নোট কালার দেখতে পাচ্ছেন নোট কালারটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন একদম আমরা হোম গ্রাম অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি শহরেও দিয়ে থাকি ইনশাল্লা গ্রাম অঞ্চলেও দিয়ে থাকি নোট কালারটি রয়েছে আমাদের কাছে রয়েছে আমাদের কাছে সি গ্রিন কালারটি সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি রয়েছে আমাদের কাছে অভেলেবেল সি গ্রিন কালার খুবই চমৎকার কাজ করা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সবার পছন্দের একটি বোরকা রয়েছে আমাদের কাছে মিট কালারটি মিট কালারটি রয়েছে আমাদের কাছে কাছেলেবল রয়েছে আমাদের কাছে পেয়াজ কালারটি সবার পছন্দের একটি কালার পেয়াজ কালারটি রয়েছে আমাদের কাছে এভেলেবল দেখতে পাচ্ছেন পেয়াজ কালারটি রয়েছে আমাদের কাছে ডিপ কলিজা কালারটি রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ডিপ কলিজা কালারটি খুবই স্বল্প আমাদের কাছে এই বোরকাগুলো ফার্সেস করতে পারবেন ইনশাল্লাহ রয়েছে আমাদের কাছে ব্যানসন কালারটি সব পশনটি কালার ব্যানসন কালারটি আবারও বলে অর্ডারগুলো কনফার্ম করতে চাই চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করতে পারেন ব্যানসন কালারটি দেখলাম সর্বশেষ যে কালারটি দেখালো সেটা হল আপনার ব্ল্যাক কালারটি সব পশোনাল আর্টি কালার ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি সো আর যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে দেখবেন তার আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন